শোনো শোনো, তোমার মাটি দেওয়া যখন হয়ে গেল, ছেলেরা যাবে, তোমার ছেলে, তোমার ভাই, তোমার বাবা, তোমার আত্মীয় স্বজন তোমার সঙ্গে যাবে, কাঁধে করে নিয়ে যাবে, ডুকরে ডুকরে কান্না করবে। কিন্তু কাঁদলে হবে কি, মাটি যখন দেওয়া হয়ে যায় তখন বাবা চলে আসে, ভাই চলে আসে, কেউ আর মায়া মোহাব্বত করে থাকে না। তোমার কি মনে নাই? ওরে তারা চলে আসে, তোমার খাটলিটা নিয়ে চলে আসে, চাদরটা নিয়ে চলে আসে, বাসন কোসন নিয়ে চলে আসে। তোমার কাছে থাকবে কি? ও আমালহু ওয়া ইয়াবকা আমালহু, তোমার আমলটা থেকে যাবে। ওরে মনে হয় না তোমার চুল পেকে গেল, তোমার দাড়ি পেকে গেল, কবর বলে তোর কি স্মরণ হয় না? এখনো তুমি বিড়ি খাও, এখনো তুমি হারাম জিনিস খাও।
50 কিলো ভুট্টা 500।
50 কিলো ওটা 1 কুইন্টাল করে দাও।
না, 50 কিলো।
500 টাকা তো হবে না আমার।
500 দাও না, হবে না? তাহলে তুমি এক কাজ করো, এইটাকে তুমি 2000 দাও, আর ওটাই করো।
না,
ওইটাই থাক, ভুট্টাটা ঠিক আছে, কিন্তু 50 টাকা 500 টাকা হবে।
এত হাঁস মুখ তুমি জি বুঝতে পেরেছ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁস মুখ ছিলেন। তো এটা 2000 করে দাও,
1000।
1000 করা যাবে না জি। আচ্ছা, বিয়ে হয়েছে? হ্যাঁ, কোন গ্রামে?
গ্রামে
আরে তার জন্য 1000 দাও, দোয়াকে দাও, আলহামদুলিল্লাহ, দাও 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 দাও। হ্যাঁ, শুনতে আমরা মনে শুনতে পাচ্ছেন। দেখ, হ্যাঁ অসুবিধা আছে, তা আর কিছু বাড়াও এখানে
দিয়ে দিয়েছি, অসুবিধা আছে, বাড়িয়ে দিয়েছি নিজে মনে।
50 কেজি। যাক আলহামদুলিল্লাহ, কি করা যাবে নাকি? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা আনতা সালাম ওয়া মিনকা সালাম, তাবারাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রভু দয়াময়, নিজের জন্য, নিজের জন্য, বাপ মার জন্য, ফ্যামিলির জন্য আল্লাহর এই 1000 টাকা নগদে।
মোজাম্মেল 100 টাকা।
মোজাম্মেল হক সাহেব 100 টাকা, তার সঙ্গে সঙ্গে 50 কেজি ভুট্টার প্রতিশ্রুতি দিল। তার দাম আল্লাহ তুমি করো হই কবুল, ইহকাল পরকাল মঙ্গল করে দিও। আমি হীন গুনাহগার, তুমি রব্বানা দয়া করে তোমার বান্দাদের তুমি করে দাও ক্ষমা, আমিন। আমার নবী বলছেন, আল্লাহর বান্দা যারা হবে তারা মুখে খৈনি রাখবে না, তারা বিড়ি খাবে না। ওরে কত বলবো কত বলবো, গলা শুকিয়ে গেল, কিন্তু খৈনি তোমার বন্ধ হলো না, বিড়ি তোমার বন্ধ হলো না। তোমার কি মনে হয় না? নবী বলছেন, যারা নেশাদার দ্রব্য পান করলো, যারা বিড়ি সিগারেট খৈনি যারা পান করলো, তাদের 40 দিন পর্যন্ত আল্লাহ ইবাদত কবুল করেন না।
এখনো খৈনি খাবেন আপনি? হ্যাঁ, এত জানার পরেও আপনি খৈনি খাবেন, বিড়ি খাবেন? আপনার শরীরটাকে আস্তে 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 নোংরার দিকে নিয়ে চলে যাচ্ছে, তা জানার পরেও আপনি বিড়ি খাবেন? হ্যাঁ, আমি মনে করি মানুষ বিড়িকে যতটা ভালোবাসে, বিড়িকে যতটা ভালোবাসে তার স্ত্রীকে অত ভালোবাসে না। বিড়ির সমান ভালোবাসা যদি আল্লাহর সঙ্গে হতো, আল্লাহ মাফ করে দিত। কেন কহেন তো? ঘন্টার পর ঘন্টা, বুঝতে পেরেছেন? যেমনই নেশা চার দিয়েছে তেমনই বিড়ি লিয়ে হাজির, খৈনি লিয়ে হাজির। 5 ওয়াক্ত আল্লাহ কাছে তুই মসজিদে আয়, পাঁচবার তুই মসজিদে আয়, পাঁচবারও যাইতে পারে না। এক প্যাকেট বিড়ি, কে বলছে মানে এক প্যাকেট হয় না আমার, দু প্যাকেট লাগে, এক প্যাকেট রাইতে, এক প্যাকেট বাদ দিনে। কহেন তা দেখি কয়বার ওকে মুখ লাগাইতে হবে? 5 মিনিট করে বিড়ি খেতে লাগছে, 3 মিনিট করে খেতে লাগছে। আমার আল্লাহ বলেন, মানুষ রে,
মাওলানা আবুল হোসেনের বৌমা 500 টাকা দান।
মাওলানা আবুল হোসেন সাহেবের বৌমা 500 টাকা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাসে মসজিদের জন্য আপনার কাছে হাত বাড়ছে। এটা হচ্ছে খাস মহলের একটা মসজিদ, কেটে গেছে, বাড়িঘর সব মসজিদে চলে গেছে। মসজিদের খুব দরকার, সামনে রমজান, খুব তাড়াহুড়ো করে বেচারারা বিভিন্ন লোককে কল করছেন, অনুরোধ রাখছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ইনশাল্লাহ একটু দোয়া করি। হ্যাঁ, বলা যেতে পারে ইনশাল্লাহ, বললেও নেকি পাবেন ইনশাল্লাহ, কোনো ব্যাপার না। গোপনে প্রকাশ্যে দুটাই এসেছে। কিছু কি বলবো? কিছু কি আল্লাহর দরবারে বলে যে এত টাকা দিলেন আল্লাহ কবুল করো, এটা বলবো কি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ। উনি গোপনে কিছু দান করবেন।
আমার সঙ্গে কোনো গল্প নেই, আপনার সঙ্গে কত দিচ্ছে আপনার বলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, উনি তাই বলছেন যে আমি করছি না। হ্যাঁ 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 ঠিক আছে, আপনার উপরে ছেড়ে দিলাম আলহামদুলিল্লাহ। হুম হুম হুম, মানুষ না বললে তার মানুষ কি করতে পারছেন? আলহামদুলিল্লাহ। তো আপনাকে বলছিলাম একটা হাদিস খালি কানে তুলে নিয়ে যান, একটা হাদিস আপনাকে অনুরোধ করছি। নবী কি বলছেন? ইত্তাকিল মাহারিমা তোরে দুনিয়ার মানুষ, হারাম জিনিস থেকে তুমি বেঁচে থাকো। আল্লাহ যে সমস্ত জিনিসকে হারাম করে দিয়েছে, যে সমস্ত জিনিসকে আপনার জন্য দেখা হারাম, খাওয়া হারাম, নেওয়া হারাম, ঘুষ হোক, চুরি হোক, খৈনি হোক, ডাকাত আর খৈনি হোক, বিড়ি হোক, সিগারেট হোক, মদ হোক, নবী বলছেন ইত্তাকিল মাহারিমা, তুমি যদি হারাম জিনিস থেকে বেঁচে থাকতে পারো, নিজের মুখটাকে, নিজের চোখটাকে, নিজের শরীরটাকে হারাম থেকে যদি তুমি বাঁচাতে পারো, তখন আবাদান নাসে, তুমি সব চাইতে বড় আবেদ হয়ে যাবে। নবী বললেন তুমি হারাম থেকে যদি বাঁচতে পারো তখন আবাদান নাসে, তুমি সবচেয়ে বড় আবেদ হবে। আর নবী 2 নম্বরে বলছেন ও আরদা বিমা কাসামাল্লাহু লাকা, ওরে দুনিয়ার মানুষ, আল্লাহ যা তোমাকে দান করেছেন তার প্রতি তুমি যদি সন্তুষ্ট থাকো, তুমি যদি রাজি থাকো, ওরে তোমাকে মাল ধন বেশি দেয় নাই, শরীরটা তোমাকে দিয়েছে, শরীরটা ভালো আছে। আমার নবী বললেন ও আরদা বিমা কাসামাল্লাহু লাকা, আল্লাহ যা তোমাকে দিয়েছে তুমি যদি তার প্রতি সন্তুষ্ট হতে পারো, শোনো তাকুন আগনান নাস, তুমি সব চাইতে মানুষের মধ্যে জ্ঞানের ধনী, দিলের ধনী হতে পারবে। 3 নম্বরে নামে বলছেন ওরে শোনো, তোমার প্রতিবেশীর সঙ্গে তুমি যদি ভালো ব্যবহার করতে পারো, ওরে তোমার পড়োশির সঙ্গে তুমি যদি ভালো ব্যবহার করতে পারো, তখন মুমিনা, তখন তুমি খাঁটি মুমিন হতে পারবে। খাঁটি মুমিনের পরিচয় হলো প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার রাখা, প্রতিবেশীর সঙ্গে পড়োশির সঙ্গে ভালো ব্যবহার করা, তার সঙ্গে ঝগড়া না করা, মারামারি না করা, ওরে গালি গালাজ না করা।
আব্দুর রহিম 500 টাকা 20 কেজি গম।
জি মাশাআল্লাহ, আব্দুর রহিম 500 টাকা 20 কেজি গম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আব্দুর রহিম নামে তো তোমার এক বান্দা ছিল, রব্বুল আলামিন 500 টাকা আর 20 কেজি ভুট্টা পারে প্রতিশোধ দিল। তাদের আল্লাহ তুমি করো বলো, ইহকাল পরকাল মঙ্গল করে দিও, আমিন। চারটা কথা নবী বলছেন, তুমি হারাম থেকে যদি বাঁচতে পারো, হারাম থেকে বলতে চোখে দেখা যেগুলো হারাম করেছে আল্লাহ ওগুলো দেখা যাবে না, পর নারীর দিকে দেখা যাবে না, নোংরা জিনিস দেখা যাবে না, নোংরা জিনিস খাওয়া যাবে না। নবী বলছেন তুমি যদি হারাম জিনিস থেকে বেঁচে থাকো তখন আবাদান নাস, তুমি সবচেয়ে বড় আবেদ। 2 তোমার কাছে যা আছে তার প্রতি তুমি রাজি থাকো, সন্তুষ্ট থাকো, তুমি হবে সবচাইতে দিলের ধনী, জ্ঞানের ধনী। তিন, তুমি পড়োশির সঙ্গে হোসনে সুলুক, ভালো ব্যবহার যদি করতে পারো, তুমি হবে খাঁটি মুমিন। চার নম্বর নবী বলছে, ওরে শোনো, তুমি নিজের জন্য যা ভালোবাসো অপরের জন্য তাই যদি তুমি ভালোবাসতে পারো। ওরে শোনো, তোমার একটা লুঙ্গি পরে আছো, লাট্টু লুঙ্গি, তোমার কাছে কেউ এসেছে, ভাই আমি নামাজ পড়তে পারি না, একটা লুঙ্গির ব্যবস্থা করে দাও। আপনি তো লাট্টু লুঙ্গি ছাড়া জীবনে পরেন না, ওই লাট্টু লুঙ্গি যদি আপনি তাকে কিনে দিতে পারেন, নবী বলছে তুমি হবে খাঁটি মুসলমান। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এক বস্তা সিমেন্ট, এটা লেখুন, ওখানে একটু লিখিয়ে দেন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রভু দয়াময়, তোমার বান্দারা এসেছে, কেউ তো সিমেন্ট নিয়ে, কেউ ফসল নিয়ে, কেউ টাকা নিয়ে, রব্বুল আলামিন, কেউ ওয়ারিং এ তার নিয়ে, বোর্ড সুইচ নিয়ে, তোমার একমাত্র তোমাকে রাজি করার জন্য।
আমার মামি মারা গেছে, এনার নাম হলো আব্দুল গফুর।
আহা, নিজের জন্য, বাবার জন্য, আল্লাহ সকলের জন্য।
দেওয়ান আল্লাহর মকসুদ, দেওয়ান আল্লাহর মকসুদ সাজ্জাদের ছেলে, ওর স্ত্রী মারা গেছে, আর ওর বাপের জন্য দোয়া করলে 50 কিলো।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। কি নাম, নামটা?
মকসুদ।
মকসুদ আলী। মাশাআল্লাহ, দেওয়ান আল্লাহ থেকে 50 কেজি ভুট্টা। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রভু দয়াময়, তোমার বান্দা বান্দিরা তোমাকে কত ভালোবাসে। অনেকেরই বাবা মা, দাদু দাদি, নানা নানি, স্ত্রী স্বামী হারিয়েছে, কেউ স্ত্রী হারিয়েছে। রব্বুল আলামিন তোমার কাছে চায় তারা যেন জান্নাত নসিব হয়। তোমার ঘরকে দিয়ে তোমার ভালোবাসা আল্লাহ সে তোমার ভালোবাসা কবুল করতে চায়, তোমার ভালোবাসা গ্রহণ করতে চায়। আল্লাহ তাদের ভালোবাসা বলে কবুল করে নাও। আল্লাহ তাদের মৃত্যুটাকে তুমি জান্নাত নসিব করো। যে আশাতে যে নেতে করে গেলেন না, তাদের দান কবুল করো ওগো রহমান, মিটে দাও তাদের মনের আরমান। আমিন আমিন কথা আমিন আমিন। মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন আমিন। ভাই আমার, বন্ধু আমার, নবী বলছেন তুমি যা নিজের জন্য ভালোবাসো অপরের জন্য যদি ভালোবাসতো তখন মুসলিমা, তুমি খাঁটি মুসলমান হতে পারবে। 5 নম্বরে নবী বললেন, ওয়ালা তুফতিরিজ জাহেকা, ওরে খাসমালের পুরুষ নারীরা শোনো, বেশি হাসাহাসি করো না, বেশি হাসো না দুনিয়াতে। নবী বলছেন আমি যাহা জানি তোমরা যদি জানতে তবে দুনিয়াতে তোমরা হাসতে না, বেশি করে কাঁদতে। ওরে আমার জানা মতে আমি যা জানি তোমরা জানলে হাসাহাসি করতে না, বেশি করে কাঁদতে। নবী বলছেন এই হাদিসে ওয়ালা তুফতিরিজ জাহেকা, তোমরা বেশি করে হাসাহাসি করো না। ফাইন্না কাসরাতা জাহিকা তুমি তুল কলবি, মানুষ যদি বেশি হাসাহাসি করে তার দিলটা মরে যাবে, তার দিলটা মরে যায়। অতএব তোমরা বেশি বেশি হাসাহাসি করো না। ভাই আমার, বন্ধু আমার, হারাম থেকে বেঁচে থাকো। সবচেয়ে আজ মারাত্মক ডেঞ্জার হয়ে দাঁড়িয়েছে মোবাইল। যুব সমাজ, আজ যুব সমাজ রসাতলে চলে গেল। মোবাইল এটা খুব ভালো জিনিস। এই মোবাইল কিরকম, আপনি কোরআন পড়তে জানেন না, আপনি মোবাইলকে বলেন আরবি আমাকে শিখিয়ে দাও, আমি কোরআন পড়তে জানি না, কোরআন শিখিয়ে দিবে। অঙ্ক হচ্ছে না, অঙ্কর কথা বলেন, সব বলে দিবে। আপনার মিনিটের মধ্যে কোথা থেকে কোথা খবর পেয়ে যান, কত সুবিধা।
তৈমুর তৈমুর 20 বাম নাকি এটা
কিন্তু
হ্যাঁ, 20 কিলো।
20 কিলো তৈমুর
আচ্ছা আলহামদুলিল্লাহ, তৈমুর আলহামদুলিল্লাহ।
বাপ
সকলকে বলছি কেউ বাদ থাকবেন না আল্লাহর ওয়াস্তে। এখানে কিছু দিয়ে অংশগ্রহণ করবেন, আল্লাহর বান্দাদের লিস্টের নামটা অবশ্যই লেখিয়ে যাবেন আপনাকে, এটা আমি অনুরোধ করছি। মা আমার, বোন আমার, আপনি নিজের নামটা এখানে নথিভুক্ত করে যাবেন। তৈমুর 20 কেজি গম।
ইমাম রশিদের বেটা ও তো 5।
জি জি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ইমাম সাহেব 500 টাকা। আসুন তাড়াতাড়ি করে, কয়েক মিনিট আর আছে, বক্তা সাহেব চলে আসেন। আলহামদুলিল্লাহ, তাড়াতাড়ি আসুন ভাই। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রভু দয়াময়, অবশেষে 500 টাকা আর 20 কেজি গমের প্রদর্শন এসে গেল। সকলে আল্লাহ করো বলো, ইহকাল পরকাল মঙ্গল করে দিও। আমি হীন গুনাহগার, তুমি রব্বানা, দয়া করে তোমার বান্দা বান্দিদের করে দাও ক্ষমা। তারপরে এসে গেল 100 টাকা, আরো কিছু টাকা এসে গেল। সকলে দালাল করো কবল, ইহকাল পরকাল মঙ্গল করে দিও। আমিন আমিন খোদা আমিন আমিন, মধ্যে দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন আমিন আমিন। 2-3 মিনিট মাত্র আছে, আল্লাহর হস্তে কিছু নিয়ে আসেন। আর মোবাইলে বুঝতে পেরেছেন, এই মোবাইল থেকে একটু বাঁচুন। মোবাইল নিয়ে একটা বুঝতে পেরেছেন আমি তৈরি করেছি, দেখেন মোবাইল আসিল কি হাওয়া লাগিল, কোনো কাজে মন লাগে না। মোবাইল আসিল কি হাওয়া লাগিল, কোনো কাজে মন লাগে না। কলিযুগের ছেলে মেয়ে সবাই ব্যস্ত মোবাইল নিয়ে, কলিযুগের ছেলে মেয়ে সবাই ব্যস্ত মোবাইল নিয়ে, বাড়ির ছোট্ট ছেলে মোবাইল ছাড়া খাবার খেতে চাহে না। মোবাইল আসিল কি হাওয়া লাগিল, কোনো কাজে মন লাগে না। মোবাইল আসিল কি হাওয়া লাগিল, কোনো কাজে মন বসে না। স্কুল মাদ্রাসার ছাত্র ছাত্রী মোবাইল দেখে সারা রাত্রি, স্কুলের ছাত্র ছাত্রী মোবাইল দেখে সারা রাত্রি, প্রশ্ন ধরতে গেলে তারা উত্তর দিতে পারে না। মোবাইল আসিল কি হাওয়া লাগিল, কোনো কাজে মন লাগে না, কোনো কাজে মন লাগে না।
আর মোবারক মানে আপনার মাস্টার চাচার যে দাদু লাগে নাকি ওরই ছেলে, এই ভাতিজা মোবারক।
জি হুম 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 জি, কি নাম? আচ্ছা মোবারক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এক বক্স সিমেন্ট দিয়েছে, দোয়া চেয়েছে।
একবার সিমেন্ট, হ্যাঁ, ফারুক 20 কেজি কম।
আর ফারুক 20 কেজি গম, নানা নানি মৃত্যু, বাপ মৃত্যু, তার জন্য দোয়া।
আচ্ছা, নানা নানি দা বাবা আরো সকলের জন্য মজিবুর 100 টাকা।
মজিবুর 100 টাকা, 50 কেজি ভুট্টা,
আচ্ছা আলহামদুলিল্লাহ, কিছু ভুট্টা।
ইমাম সাহেবের ছেলে।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ, আচ্ছা আলহামদুলিল্লাহ।
আর নুরশেদ আলী 200 টাকা আর 50 কেজি ভুট্টা।
নুরশেদ আলী 200 টাকা, 50 কেজি। মাশাআল্লাহ। আল্লাহুম্মা আনতা সালাম ওয়া মিনকা সালাম, তাবারাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রভু দয়াময়, তোমার ভালোবাসা নেওয়ার জন্য, তোমার নৈকট্য লাভের জন্য মসজিদের মাধ্যমে তারা এগিয়ে এসেছে। কেউ টাকা নিয়ে, ফসল নিয়ে, সিমেন্ট নিয়ে, আল্লাহ বিভিন্ন কলা কৌশল করে তোমার নৈকট্য লাভের চেষ্টা করে। রব্বুল আলামিন অনেকেরই বাবা মা, দাদু দাদি, নানা নানি, আশরাফুল রব্বুল আলামিন 50 কেজি ভুট্টা।
আশরাফুল বাপ মায়ের জন্য 50 কেজি।
রব্বুল আলামিন তোমার নৈকট্য লাভের জন্য তারা এগিয়ে এসেছে, তারাকে ভালোবাসা আয়া তোমার বান্দা বলে কবুল করে নাও, তাদের মনের আশাকে মিটিয়ে দাও।
বাপ মায়ের
যাদের বাবা মা, দাদু দাদি, নানা নানি কবরে শুয়ে আছে, আল্লাহ তাদেরকে কবরকে প্রশস্ত করে দাও। রব্বুল আলামিন কবর হলো প্রথম মানজিল, কবর থেকে যারা নাজাত পেয়ে যাবে পরবর্তীতে তারা নাজাত পেয়ে যাবে। আল্লাহ তাদের মৃত্যুর আগে কবর থেকে নাজাত দাও, কবরের আযাব থেকে বাঁচিয়ে দাও, তারাকে জান্নাত নাসিব করো। আল্লাহ যারা এখানে হাজিরি দিয়েছে জালসার আকারে, ইলিয়াস 30 কেজি ভুট্টা, 10 কেজি কম, মাশাআল্লাহ।
ইলিয়াস 30 কেজি ভুট্টা, 10 কেজি গহম, আর হ্যাঁ 100 টাকা।
রব্বুল আলামিন তোমার একজন প্রেমী ভুট্টা নিয়ে, গম নিয়ে এবং টাকা দিয়ে দিল 100 টাকা। আল্লাহ তাদের প্রতি তুমি হয়ে যাও শাখা, তাদের ইমানকে তুমি করে রাখো পাকা। আমি হীন গুনাহগার, তুমি রব্বানা, দয়া করে তোমার বান্দা বান্দাকে করে দাও ক্ষমা। আমি নামে খোদা, আমি নামে মদদ কবুল করো রব্বুল আলামিন, আমিন আমিন। আসুন ভাই 2-1 মিনিট। একে তোমার খেলারে দয়াল,
ইউনুস 50 কিলো ভুট্টা।
মাশাআল্লাহ। ইউসুফ নামেতে বলা তোমার এক বান্দা ছিল তোমার নৈকট্য লাভের জন্য 50 কেজি ভুট্টার প্রতিশোধ দিল। তাদের নালা তুমি করো হে কবল, শরীর স্বাস্থ্য তুমি করে রাখো ভালো। যে আশাতে জেনেতে করে গেলেন দান, তাদের দান কবুল করো গো রহমান। আমি দাদা তাদের মনের আরমান, আমি হীন গুনাহগার, তুমি রাব্বানা দয়া করে তাকে তুমি করে দাও ক্ষমা। আমি রাবের কথা, আমি রাবের ওদের দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন আমিন। একে তোমার খেলারে দয়াল, একে তোমার খেলা, কেন রং বেরঙের ছবি দেখাও দয়াল, ভাসাইয়া ভেলার দয়াল, একে তোমার খেলা, একে তোমার খেলারে দয়াল, একে তোমার খেলা। মাশাআল্লাহ। কত জি?
আমি না, আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কে দিল?
সাহাবুল সাহাব।
মাশাআল্লাহ। সবলের মধ্যে মনে তোমার এক বান্দা এখানে আসিয়া 500 টাকা তোমার মজা দিল পাঠাইয়া, এই দান কবুল করো গো পাকে বানিয়া, যে আশাতে যে দান করে গেল তাদের নালা তুমি করো হে কবুল, ইহকাল পরকাল মঙ্গল করে দে। আমিন আমিন আমিন। ভাই আমার, বন্ধু আমার,
আর একটা মোবাইল হারাই এলান করে দিন না, ইসলামের হাসিমুদ্দিনের ছেলে ইসলামের মোবাইল হারিয়েছে।
হ্যাঁ না পূজাটা তো একটু করেছি, আবার আমি অনুরোধ রাখছি, হ্যাঁ একটা মোবাইল দামি বা কত বুঝতে পেরেছেন, এই মোবাইলের জন্য আপনি কিয়ামতের মাঠে ফেঁসে যাবেন, গুনার জালে ফেঁসে যাবেন। অতএব এটাকে বড় না মনে করে আপনাকে অনুরোধ করছি, মোবাইলটা যদি পেয়ে থাকেন আল্লাহর ওয়াস্তে স্টেজে আপনি দিয়ে চলে যান, আপনার প্রশংসা হবে, আপনি একজন ভালো মানুষ বলে বিবেচিত হবেন। আলহামদুলিল্লাহ। আর একটা হাদিস বলে আমি শেষ করছি। নবী বলছে দুটো জিনিস তোমরা কন্ট্রোলে রাখো, পুরুষ নারী নির্বিশেষে। নবী বলছেন দুটো যদি কাজ করতে পারো, দুটো জিনিসের দায়িত্ব যদি নিতে পারো, তাহলে আমি নবী আজমানুলাহুল জান্নাতা, আমি তার জন্য জান্নাতের জামিনদার হয়ে গেলাম। বলো সুবহানাল্লাহ, জোরে বলো সুবহানাল্লাহ। দুটো জিনিস খুব মারাত্মক জিনিস, এর জন্যই মানুষ বেশিরভাগ জাহান্নামে যাবে। নবীকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ রাসূল সবচেয়ে মানুষকে বেশিরভাগ কিসে জাহান্নামে দিবে? নবী বলছেন আল ফামু ওয়াল ফারজ, মুখ এবং তার লজ্জা স্থান। নবী এই হাদিসটাকে বলছেন।
সেরাজুল 30 কেজি ভুট্টার 500 টাকা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সিরাজুল আলহামদুলিল্লাহ 30 কেজি ভুট্টা আর 500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আল্লাহ তুমি সিরাজুলকে চিনো, আল্লাহ তার মনের বাসনা কামনা আল্লাহ পূরণ করে দাও। আল্লাহ তুমি রহম করেন, তার প্রতি রহম করো, আল্লাহ নামাজি করে, আমিন। নবী বলছেন মাইয়াজমানু লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমানু লাহুল জান্নাতা। নারী কুল, নারী কুল, নবী বলছেন তোমার মুখটাকে তো যদি কন্ট্রোলে করতে পারো, মুখটাকে কন্ট্রোলে রাখো, এই মুখ দিয়ে গালিগালাজ করব না, এই মুখ দিয়ে প্রেমের কথা বের হবে না, এই মুখ দিয়ে নোংরা কথা বের হবে না, এই মুখ দিয়ে সমালোচনা করা হবে না, এই মুখ দিয়ে গীবাত করা হবে না, এই মুখ দিয়ে কাউরির খারাপ কথা বলা হবে না। তুমি যদি এটা কন্ট্রোলে রাখতে পারো। দুই, তোমার লজ্জা স্থান। নবী বলছেন তুমি যদি জেনাতে কোনোদিন না ফাঁসো, জেনা থেকে বাঁচতে পারো, ওরে শোনো পুরুষ, তোমার মন ঠান্ডা করার জন্য আল্লাহ নারীকে সৃষ্টি করেছেন। তোমার মন উগ্রতা হলে স্ত্রীর কাছে যাও, তোমার শান্তি হয়ে যাবে। ওরে নারী, তুমি একটু ধৈর্য ধরো, আল্লাহ তোমার জোড়া সৃষ্টি করে রেখেছেন, তুমি একটু সংরক্ষিত রাখো, লজ্জা স্থানে তুমি হেফাজত করো। তোমার রং সুরা তুমি কাউকে দেখাও না, তোমার ঠোঁটটাকে কাউকে দেখাও না, তোমার স্বামীকে দেখাবে। তুমি যদি এটা করতে পারো, লজ্জা স্থানে হেফাজত করতে পারো, আমি নবী বললাম আজমানুলাহুল জান্নাতা, আমি তার জন্য জান্নাতের জামিনদার হয়ে গেলাম। হাদিসটা থেকে বুঝতে পারলাম মুখটা কঠিন জিনিস। মুখ, এই মুখ দিয়ে আলহামদুলিল্লাহ বলে 100 নেকি হবে। এই মুখ দিয়ে যদি কাউরে সমালোচনা করেন আর তার হাত ধরে যদি মাপ না নেন, আর মাপ পাবেন না। জায়ের সাথে ঝগড়া হয়েছে, জায়ের সমালোচনা গীবত করছে, জায়ের হাত ধরে মাপ নিতে হবে। শাশুড়ির সমালোচনা করেছে, শাশুড়ির হাত ধরে মাপ নিতে হবে। বুঝতে পেরেছেন? সমালোচনা যার করেছেন তার কাছে মাপ নিতে হবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন, বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমরা মুখটাকে যেন কন্ট্রোলে রাখতে পারি, লজ্জা স্থানকে যেন কন্ট্রোলে রাখতে পারি, আর আমরা জান্নাত যেন পেতে পারি। আল্লাহ তুমি আমাদের তৌফিক দাও, বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমরা মসজিদের জন্য এখানে হাজির হয়েছি, আল্লাহ আমাদের নামাজি বানিয়ে দাও, বলে আল্লাহুম্মা আমিন। ভাইজান আমার একটু চিন্তা করেন, আপনার প্রথম কাজ হলো নামাজ পড়া। আল্লাহর রাস্তে আপনি নামাজি হয়ে যান। মসজিদ বানা বড় কথা নয়, আপনি মসজিদ বানাবো এই বলে যে আমি ইনশাআল্লাহ আজ থেকেই নামাজ ছাড়বো না, এই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আজ এখান থেকে আপনাকে ছেড়ে যেতে হবে। আল্লাহ যদি হায়াতে রাখে কোনোদিন আবার কথা বলতে আসবো ইনশাআল্লাহ। হায়াত বাকি তো মুলাকাত বাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হয়েছে মামু।